বন্ধুরা, আজকে ব্যাংক নিফটির আলোচনা করব এবং দেখে নেব যে এই সপ্তাহের জন্য কিভাবে ব্যাংক নিফটি কাজ করতে পারে। উইকলি চার্ট দিয়ে শুরু করছি এবং তার সাথে আলোচনা করব যে সোমবার দিন কিভাবে আপনারা intraday trading সেটআপ প্ল্যান করতে পারেন। দেখতেই পাচ্ছেন যে ক্যান্ডেলটা ফরমেশন করেছে নিফটির ক্ষেত্রেও তাই, ব্যাংক নিফটির ক্ষেত্রেও তাই, একটা এঙ্গালফিং বেয়ার কিন্তু ক্যান্ডেল তৈরি করেছে। এখান থেকে কি হতে পারে, আগামী সপ্তাহের জন্য তলার দিকেই কিন্তু পড়তে পারে। এটা সম্ভবত যে ওপরের দিকে ব্রেক যদি করে সেক্ষেত্রে আবার ওপরের দিকে এই হাইটা এবং ওপরের দিকে আবার চলতে শুরু করবে, কিন্তু মনে হচ্ছে না যে এই সপ্তাহে একান্ন হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটাকে ব্রেক করবে। এখান থেকে বাউন্স ব্যাক একটা খেতেই পারে ওপরের দিকের জন্য, কিন্তু একান্ন হাজারের কাছাকাছি থেকে দেখবেন যে আবার হয়তো পড়তে শুরু করলো এই সপ্তাহের জন্য। এইরকমই কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে। এবং এখান থেকে কি বুঝতে পারছি যে তলার দিকে কত দূর আসতে পারে, ঠিক উইকলি লো অনুযায়ী এত দূর পর্যন্ত, যেখানে লাস্ট সুইং লো আছে উইকলিতে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার চলে এলেও আসতে পারে। তার মানে এই সপ্তাহে যদি দেখা যায় সোমবার দিন বাউন্স ব্যাকও হয়েছে, মঙ্গলবার দিন কিন্তু তলার দিকেও পড়তে পারে। আবার সোমবার দিন উপরের দিকে দেখলেন যে গ্যাপ আপে খুলেছে, বা যদি দেখেন যে গ্যাপ ছোটোখাটো ডাউনে খুলেছে, খোলার পর উপরের দিকে ব্রেক করেছে, সেক্ষেত্রে ভাববেন না যে বাজার উপরের দিকেই আলটিমেট চলে যাবে। কারণ এখানে অনেক দিন পর একটা মুভমেন্ট হলো যেখানে একটা এঙ্গালফিং বিয়ার পাওয়া গেল। সো সুতরাং এটা একটা রিভার্সাল টাইপের সাইন। আর এটা মনে রাখবেন যে নিফটি হচ্ছে এক রাজা আর ব্যাংক নিফটি হচ্ছে ওজির। তো রাজা আর ওজিরের মধ্যে পার্থক্যটা বুঝতেই পারছেন, রাজা কিন্তু তার ছন্দে চলবে, ওজির কিন্তু সেই রকম হিসাবে রিয়্যাক্ট করবে। সুতরাং যদি কোনো কারণে দেখা যায় যে নিফটি ক্রমাগত তলার দিকে পড়তে শুরু করছে এবং দুর্বল হচ্ছে, তাহলে কিন্তু মনে রাখবেন এই যে ওপর থেকে তলা পর্যন্ত যে মাপটা দেখতে পাচ্ছেন, তো এইখান থেকেও এত দূর পর্যন্ত তলার দিকে কমসে কম পড়বে, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজারের কাছাকাছি পর্যন্ত পড়তে পারে। এই সপ্তাহে পড়বে সেটা কিন্তু বলছি না, কিন্তু মোটামুটি ধরে রাখবেন যে বাজার কিন্তু আগামী দিনে তলার দিকেই কিন্তু চলে আসতে পারে। কিন্তু এই সপ্তাহের জন্য যদি আপনাকে বিশ্লেষণ করতে হয় যে কোথায় গিয়ে বাজার দাঁড়াবে বা কোনখান থেকে ওপরের দিকের জন্য সুইং হাই বা লো ব্রেক করলে কোথা দূর পর্যন্ত যেতে পারে, তার জন্য ডেলি ক্যান্ডেলের মধ্যে যেতে হবে এবং ডেলি ক্যান্ডেলের মধ্যে শিফট করছি এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডবল বটম টাইপের জায়গা তৈরি করে আছে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। তার মানে এখান থেকে যদি গ্যাপ ডাউনের সঙ্গেও খোলে বা যদি দেখেন যে ফ্ল্যাট খুলেও তলার দিকে পড়ে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু কিছুটা পড়বে। এখানে কিন্তু উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশের আগে কোনো রকম সাপোর্ট নেই। দেখেছেন ডাউজোন্স শুক্রবার দিন বন্ধ করেছে কোথায়? মাইনাসে কিন্তু বন্ধ করেছে, অনেকটাই মাইনাস। সুতরাং এখানেও গ্যাপ ডাউনে খোলার চান্স কিন্তু থাকবে। আর যেহেতু শনিবার রবিবার মাঝখানে ছুটি আছে, সুতরাং এটাও হতে পারে যে কোনো একটা এফেক্ট পড়লো না, বাজার ফ্ল্যাট খুললো বা ছোটোখাটো গ্যাপ আপ খুললো, কিন্তু সাস্টেন করতে পারবে না। বাজার এখান থেকে হতে পারে কি উপরের দিকের জন্য কিছুটা বাউন্স ব্যাক নিতে পারে, তারপর আবার কিন্তু তলার দিকে আসতে পারে। আবার এটাও হতে পারে যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলে আবার উপরের দিকের জন্য মুভ করতে পারে। সুতরাং খেয়াল রেখে কিন্তু কাজ করবেন এবং দেখবেন যে এই ডেলি ফ্রেম অনুযায়ী বাজারে যেখানে সাপোর্ট দাঁড়াচ্ছে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ, এটাকে টার্গেট ধরে কিন্তু এগোতে পারেন। এবার আওয়ারলি চার্টের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেবো যে আওয়ারলি চার্ট অনুযায়ী কি বলছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো সুইং লো একদিনেই কিন্তু ব্রেক করে দিয়েছে। আওয়ারলি চার্ট অনুযায়ী এইখানটার একটা সুইং লো ছিল, এইখানটাতে একটা সুইং লো ছিল, তার আগে এইখানে একটা সুইং লো ছিল, তারপর এইখানে একটা সুইং লো ছিল, এখানেও একটা কাছাকাছি সুইং লো ছিল, তারপর এইখানে একটা সুইং লো ছিল। সুতরাং এই জোনটার কাছাকাছি এসে বাজার কিন্তু একবার বন্ধ হয়েছে ঠিক এই জায়গাটার কাছাকাছি। তার মানে যদি দেখা যায় যে এই তলার দিকে বাজার গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, আওয়ারলি চার্ট অনুযায়ী সাপোর্ট করতে পারে পঞ্চাশ হাজার দুশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, বা পঞ্চাশ হাজার তিনশো তিনশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। তার মানে গ্যাপ ডাউনে যদি খোলেও বাজার পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার দুশো আশি এই জোনটার মধ্যে খুলতে পারে। আর যদি খোলে তাহলে আর যদি তলার দিকে আর ব্রেক না করে সেক্ষেত্রে ওপরের দিকের জন্য আপনারা কিন্তু রিভার্সালও দেখতে পারেন সোমবার দিন। এবার পাঁচ মিনিটের টাইম ফ্রেমে আসছি, সুইচ করছি এবং এখান থেকে দেখে নেবো যে কিভাবে intraday trading সেট আপটা প্ল্যান করা যেতে পারে। গ্যাপ ডাউনে খুললে তো প্রথমে বলেই দিলাম যে উনপঞ্চাশ হাজার দুশো আশি থেকে তিনশো তিনশো পঞ্চাশ এই জোনটা কিন্তু ভাইটাল প্লে করবে। আর যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো সাতাশ, ঠিক এই জায়গাটা। এবার তলার দিকে যদি আসেও, যদি দেখেন যে ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ছে, এই তলার দিকে সুইং লোটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ, যদি ব্রেক না করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন এখান থেকে কিন্তু বাজার আবার রিভার্স করবে। আবার যদি গ্যাপ আপেও খোলে কোনো কারণে, দেখেন যে যদি এখান থেকে তলার দিকে পড়েছে কিন্তু পঞ্চাশ হাজার দুশো আশি এই লেভেলটা ব্রেক করেনি কিছুতেই, তাহলেও এখান থেকে বাউন্স ব্যাক নেবে, তারপর রিটেস্ট করবে, তারপর কিন্তু আবার ওপরের দিকের জন্য যাবে। সেক্ষেত্রে বাজারের মধ্যে কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, খুব ভালো ট্রেড বেরোবে না। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, কোনো কারণে দেখলেন যে পঞ্চাশ হাজার আটশোর ওপরে গ্যাপ আপ হয়েছে, হওয়ার পরই কিন্তু সঙ্গে সঙ্গে বাই করতে যাবেন না। এখানে কি করবেন, এখানে উপরের দিকে কিছুটা যেতে দেবেন মোমেন্টামের সঙ্গে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার নশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত মোমেন্টামের সঙ্গে যেতেই পারে। সেক্ষেত্রে যদি ছোটোখাটো স্ক্যাল্পিং বেরোয় তাহলে কাজ করবেন, আর যদি না বেরোয় একটা ছোটোখাটো মোমেন্টাম যদি পাওয়া যায় মর্নিংয়েই প্রথম দশ পনেরো মিনিটের মধ্যে, তাহলে সেখানে হয়তো ট্রেড বেরোবে না। ঠিক এই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে যে বাজার এখানে গিয়ে কি রিয়াকশান দিচ্ছে। যদি দেখা যায় যে এর ওপর আর সাস্টেন করতে পারছে না, রিভার্সাল সাইন পেয়েছেন, সেক্ষেত্রে শর্ট করবেন। তলার দিকে কিন্তু টার্গেট হিসাবে আপনারা পঞ্চাশ হাজার ছশোর কাছাকাছি পর্যন্ত ফার্স্ট, আর এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তলার দিকে কিন্তু পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ এইটা পর্যন্ত টার্গেট হয়ে যাবে। এবার যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এতদূর পর্যন্ত এসছে, তারপর প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে টার্গেট কিন্তু পঞ্চাশ হাজার দুশো আশি পর্যন্ত হতে পারে। খুব সম্ভবত গ্যাপ ডাউনে খোলারই চান্স আছে। যদি দেখা যায় যে পঞ্চাশ হাজার দুশো আশি থেকে তিনশো তিনশো পঞ্চাশের মধ্যে খুলেছে, সেখানে রিটেস্ট হতে দেবেন। রিটেস্ট হওয়ার পর যদি দেখবেন যে পঞ্চাশ হাজার দুশো আশি আর ব্রেক করছে না, সেক্ষেত্রে রিভার্সাল হয়ে যাওয়ার চান্স আছে, ছোটোখাটো স্ক্যাল্পিং পাবেন, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ডও কিন্তু বাজার হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।